আড়াই টেনা গাছ হয়ে যাবে অন্ত ভাত আর মাছের ডিমের অমলেট তিরিশ মাছ ভালো হবে মাছের ডিমের কোনো অমলেট হবে না আমাদের বেড়ালের লোমের পায়েস হবে

আপনি আমাকে 7 দিন সময় দিন আমি জগার করে আপনাকে দেবো আয় যাও উটপাখির জিবে চচ্চড়ি নমস্কার ওই মাতাল মুরগির মাংস হবে এটা গড়িয়ার থানা বলুন কি কি লাগবে আপনি এটা আসামের হাতে কেটে রান্না করে আমাকে খাওয়াবেন ভাই গোরিয়ার থানার নাম্বার এটা বাহ আরে গুলি করে আবার শুনার না কি লাগবে আপনার বলুন টাক হয় না আপনি বলে যাচ্ছেন তখন থেকে বলছি পায়েসের মধ্যে আপনার কেটে দিতে পারবেন কেন তখন বসে আছি আপনার তখন থেকে মজা করছেন আমাকে নিয়ে আপনি মজা করছেন আপনি বারবার ফোন করেছেন জ্বালাচ্ছেন দাদা আমি হয়ে যাচ্ছি আরে দাদা আমাকে আমাদের মাফ করুন দাদা আপনার হাতে পায়ে হচ্ছে দাদা আমাকে একটু খাবার খাইয়ে দিয়ে যান